শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে Dhaka Central University বা 7 কলেজের ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী রয়েছেন, আজকের ভিডিও মূলত আপনাদের জন্য। আপনারা সকলেই জানেন যে আপনাদের 7 কলেজ বা Dhaka Central University র ভর্তি পরীক্ষার সময়সূচি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, কিন্তু আপনাদের অনলাইন ভর্তি সার্কুলার কিন্তু এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। সেটি কিন্তু গত 24 এপ্রিল প্রকাশের কথা ছিল, কিন্তু সেটি কিন্তু এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে আমরা আশা করছি যে অল্প কিছুদিনের মধ্যে আপনাদের 7 কলেজের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। তো আমাদের আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে আপনাদের নতুন ভর্তি সার্কুলারে কোন বিষয়গুলো পরিবর্তন হবে এবং কোন বিষয়গুলো পরিবর্তন হচ্ছে না। তো সেই কারণে আমি বলবো যে আজকের ভিডিওটি আপনাদের সকল শিক্ষার্থীর জন্য অনেক বেশি তথ্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হবে, এবং আমি বলবো যে এই বিষয়গুলো আপনাদের সকল শিক্ষার্থীরই জানা উচিত। তো আমরা প্রথমেই আলোচনা করব আপনাদের নতুন ভর্তি সার্কুলারে কোন কোন বিষয়গুলো পরিবর্তন হবে না। যেহেতু পরিবর্তন না হওয়ার যে তালিকাটা সেটাই সবচেয়ে বেশি, তো আমরা যে বিষয়গুলো আপনাদের নতুন ভর্তি সার্কুলারে পরিবর্তন হবে না সেগুলো দিয়েই শুরু করছি প্রথমে। তো আপনাদের নতুন ভর্তি সার্কুলারে যেসব বিষয় পরিবর্তন হবে না তার মধ্যে 1 নম্বরে রয়েছে আবেদনের যোগ্যতা। তো আপনারা জানেন যে আপনাদের 7 কলেজে কিন্তু আবেদনের যোগ্যতা পূর্বে ছিল বিজ্ঞান বিভাগ থেকে 7 পয়েন্ট এবং মানবিক থেকে 6 পয়েন্ট এবং বাণিজ্য বিভাগ থেকে 6.5 পয়েন্ট। এবং আপনারা অনেকেই জেনে থাকবেন যে আপনাদের 7 কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হওয়ার পূর্বে কিন্তু সেখানে অলরেডি প্রায় 33,000 প্লাস শিক্ষার্থী কিন্তু আবেদন করেছিল অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য। তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের আবেদনের যোগ্যতা 2024-25 শিক্ষাবর্ষে আর পরিবর্তন হচ্ছে না। আপনাদের আবেদনের যোগ্যতা কিন্তু পূর্বে যেটা ছিল সেটাই কিন্তু থাকবে। অর্থাৎ আপনারা যারা বিজ্ঞান থেকে আবেদন করবেন 7 কলেজে আপনাদের 7 পয়েন্ট থাকতে হবে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে, এবং যারা মানবিক থেকে আবেদন করবেন আপনাদেরকে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 6 পয়েন্ট থাকতে হবে, এবং যারা বাণিজ্য থেকে আবেদন করবেন আপনাদেরকে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 6.50 কিন্তু থাকতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনের যোগ্যতা কিন্তু আর পরিবর্তন হবে না। এবং এরপরে 2 নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনাদের আবেদন ফি। তো আপনারা অনেকেই জেনে থাকবেন যে এর পূর্বে কিন্তু 7 কলেজের সকল ইউনিটের আবেদন ফি ছিল 800 টাকা। তো আপনাদের আবেদন ফিও কিন্তু 2024-25 শিক্ষাবর্ষে আর পরিবর্তন করা হবে না। আপনাদের পূর্বে যে 800 টাকা ছিল সকল ইউনিটের জন্য, তো আপনাদের সেই 800 টাকাই কিন্তু থাকবে, এটা কিন্তু আর পরিবর্তন হবে না। আপনাদের আবেদন ফি সকল ইউনিটের জন্যই 800 টাকা। এবং এরপরে 3 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র। আপনারা অনেকেই জেনে থাকবেন যে 7টি কলেজের পরীক্ষা কিন্তু ঢাকাতেই অনুষ্ঠিত হয়। তো এবারও 2024-25 শিক্ষাবর্ষেও কিন্তু আপনাদের 7টি কলেজের পরীক্ষা ঢাকাতেই, 7টি কলেজের ক্যাম্পাসেই কিন্তু অনুষ্ঠিত হবে, ঢাকার বাইরে কিন্তু কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এবং এরপরে 4 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বিভাগ পরিবর্তন। আপনারা অনেকে জেনে থাকবেন যে 7 কলেজে কিন্তু পূর্বে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ ছিল না। তো একইভাবে আপনাদের 2024-25 শিক্ষাবর্ষেও কিন্তু আপনারা কোনো শিক্ষার্থী বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ কিন্তু পাবেন না। অর্থাৎ আপনি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হন আপনাকে মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিতে হবে, আপনি যদি বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হন আপনাকে বাণিজ্য থেকে পরীক্ষা দিতে হবে, আপনি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হন আপনাকে বিজ্ঞান বিভাগ থেকেই কিন্তু পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ পাবেন না।
এবং যে বিষয়গুলো নতুন ভর্তি সার্কুলারের পরিবর্তন হবে না, এর মধ্যে সর্বশেষ 5 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে নতুন কোনো সাবজেক্ট 2024-25 শিক্ষাবর্ষে চালু হবে কিনা। তো আপনাদের 2024-25 শিক্ষাবর্ষে কিন্তু 7 কলেজে বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো নতুন সাবজেক্ট কিন্তু চালু হবে না। অর্থাৎ এর পূর্বে 7টি কলেজে বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো ছিল এই সাবজেক্টগুলোই কিন্তু 2024-25 শিক্ষাবর্ষে আপনারা ভর্তি হতে পারবেন। নতুন কোনো সাবজেক্ট কিন্তু এই বছর থেকে অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে কিন্তু নতুন কোনো সাবজেক্ট চালু হবে না। এবং আপনারা যদি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা 7 কলেজের সাবজেক্ট লিস্ট সম্বন্ধে জানতে চান, আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারবেন। তো এবার আমরা আলোচনা করব যেসব বিষয় নতুন ভর্তি সার্কুলারে পরিবর্তন হবে। তো এর মধ্যে প্রথমেই রয়েছে সেকেন্ড টাইম, এবার 2024-25 শিক্ষাবর্ষ থেকে কিন্তু চালু হবে। আপনারা জানেন যে এর পূর্বে কিন্তু 7 কলেজের সেকেন্ড টাইম কিন্তু ছিল না, অর্থাৎ সেকেন্ড টাইম কিন্তু পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু আপনাদের 2024-25 শিক্ষাবর্ষে কিন্তু শিক্ষার্থীরা সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এবং এরপরে 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এবার 2024-25 শিক্ষাবর্ষের নেগেটিভ মার্ক চালু হওয়ার কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এখানে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনারা যারা সেকেন্ড টাইমার রয়েছেন আপনাদেরকে কিন্তু আপনাদের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু আপনাদের 2 থেকে 3 মার্ক কিন্তু পেনাল্টি হিসাবে কাটা হতে পারে। এবং সর্বশেষ যে বিষয়টি ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে আপনারা যারা পূর্বে 7 কলেজে বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হওয়ার পূর্বে, আপনাদেরকে কিন্তু আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন হবে না। কিন্তু আপনারা যদি কেউ বর্তমান 7 কলেজে পরীক্ষা দিতে না চান বা আবেদন করতে না চান, তাহলে আপনারা কিন্তু সেই টাকা, আপনারা যারা পূর্বে আবেদন করেছিলেন সেই টাকা কিন্তু ফেরত নেওয়ার সুযোগ পাবেন। তো এখানে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া টাকা কিভাবে ফেরত নিব। তো আপনাদের টাকা ফেরত নেওয়ার বিষয়ে কিন্তু এখনও অফিসিয়ালি কোনো সিস্টেম বলা হয়নি। তো যখন অফিসিয়ালি কোনো কিছু বলা হবে এই বিষয়ে তখন আমাদের চ্যানেল থেকে অবশ্যই আপডেট দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।